হুম হুম অমৃত, মানে মধু কি মধু ফেল। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, এটা আপনার একদম শিকারি। অপরূপ দৃশ্য দেখেন, এই দৃশ্য কল্পনার মতো। মানে
আপনার আব্বার নাম কি?
আয়ুব খান।
আমরা বাড়ি দেখছি ছেলে আয় তো কইবেন না আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু যে সিনারি দেখতাছি ভাই, বিশ্বাস করেন ভাই, এই সিনারি দেখলে আসলে রোদ্রে রোদের কথা কোনো মনেই পড়তেছে না। তবে এইসব জমির দাম কিন্তু খারাপ না, এগুলো এখন এই যে আশেপাশে ওই পাশ দিয়ে বাড়ি হয়ে যাওয়াতে।
ঐতিহ্যবাহী খোদাই বিল নাম শুনলেই যে কেউই ভয় পেয়ে যান, কিন্তু এর আড়ালে খোদাই বিলের অপরূপ সৌন্দর্য লুকায়িত আছে। খোদাই বিল নিয়ে আছে অনেক রহস্য যা লুকায়িত আছে হাজার বছর ধরে। রক্ত পড়া খেজুর গাছ ও নাম না জানা বিশাল এক গাছ, যে গাছের ডাল এক এক রকম, এক এক ডালের পাতা। এই গাছের ছাল নিয়ে খেলে নাকি মনের আশা পূর্ণ হয়, এলাকাবাসী এমনটাই বলেছে। বাংলাদেশের মধ্যে আর দ্বিতীয় এমন বিশাল রহস্য ঘেরা বা বড় বিল নেই। এখানে রাতের বেলা ভয়ঙ্কর কিছুর চলাচল এলাকাবাসী অনুভব করছেন। অনেকের ধারণা এই বিলে রাতের বেলা জিনের উপস্থিতি লক্ষ্য করেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে ভয়ঙ্কর এই বিলের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? হ্যাঁ, আজকে আমরা একটি মানে আজকে একটি বিলে ঘুরতে আসছি। বিল বলতে এটা এক এক জায়গায় বিল চক বলে। এখানে ধান ক্ষেত বিশাল বড় একটা, হ্যাঁ বিশাল বড় ধান ক্ষেত এখানে। মানে এটার আসলে কুল কিনারা নাই। বাংলাদেশে আসলে এত বড় এত বড় মানে ধান ক্ষেতের জমি আমি এর আগে কখনো দেখি নাই। আপনারা এটার নাম যদি গুগলে সার্চ দেন, এর নাম হচ্ছে খোদাই বিল। খোদাই বিল লিখে যদি আপনি সার্চ দেন, এই বিলটার নাম আপনি দেখতে পারবেন। এখানে অনেক ইতিহাস আছে, এই বিলের অনেক ইতিহাস বিভিন্ন আগে থেকে। আমি আজকে দেখাই যে বিলটা একটু দেখাই, এই পাশে দেখেন। হ্যাঁ, এটার আসলে এই পাশ দিয়ে শুরু, এখান থেকে শুরু হয়েছে। তো এটা শুরু হয়েছে এই পাশ দিয়ে, এটা শেষ যে কোথায় হয়েছে, হ্যাঁ কয়েকটা মানে এটা আসলে মূলত চাঁদপুর, চাঁদপুর জেলার মধ্যে পড়ছে, চাঁদপুর জেলা। এটা এখান থেকে হচ্ছে হাজীগঞ্জ, হাজীগঞ্জের থেকে খোদাই বিল, মানে এক থানা থেকে আর এক থানায় চলে গেছে, এত বড় বিল। তবে এখন কিছু কিছু বাড়িঘর হইছে আশেপাশে, ওই যেমন ওই যে সামনে দিয়ে দেখেন, ওইখানে আসলে নতুন বাড়িঘর হইছে এগুলা। হ্যাঁ, এই বাড়িঘরগুলা হওয়াতে কিছুটা সাইড থেকে হইলো কমছে।
তো এই বিলে তারপরে এখন ওই সাইড দিয়ে ওই পাশ দিয়ে অনেক বড়, ওই যে সাইডে মানে কুল কিনারা নাই এটার। তো নতুন আর একটা রাস্তাও এটা পাশ করা পাশ হয়ে গেছে এই রাস্তাটা। তোমার নাম কি?
ফরহাদ আলম।
ও, তোমার বাসা কোথায়?
ওই যে ওইখানে।
আচ্ছা, এই যে বিলটা দেখা যাইতেছে, হ্যাঁ, এত বড় একটা বিল, এই বিলের নাম কি?
খোদাই বিল।
ও, খোদাই বিল। এখানে তোমাদের জমি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
কি চাষ করো?
ধান চাষ।
ও, তোমার আব্বু করে?
হ্যাঁ।
আর বর্ষার দিনে এখানে কি রকম হয়, পানি কি রকম হয় বা কি চাষ হয় কও সুন্দর করে।
মাঞ্জার সমান হয় এবং মাঞ্জার সমান।
হ্যাঁ, পানি অনেক, মোটামুটি ভালোই পানি হয়।
হ্যাঁ।
কি চাষ হয় তখন?
পাট চাষ।
হ্যাঁ, পাট চাষ হয়, মানে বর্ষার দিন এটা পুরাটা ভইরা যায়।
পাট চাষ। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে ভালো ভালো থাকো। হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
তোমার নাম কি জানো?
ফরহাদ আলম।
তোমার আব্বুর নাম?
দেলোয়ার হোসেন।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। বিলে আসলে খোদাই বিলে, খোদাই বিলে আমাদের জমি আছে, আমাদের বাপ দাদার সম্পত্তি আছে এখানে। হ্যাঁ, আমাদেরও আছে, আমার চাচাদের আছে। তো আজকে ঈদের ছুটিতে আমরা বাড়িতে আসার কারণে চাচাতো ভাইদের সাথে নিয়ে এই জমি, হ্যাঁ, অনেকদিন আসলে আমি জানি না আমাদের জায়গা যেখানে আছে, আমি এর আগে কখনো দেখিও নাই। তো চাচাতো ভাইয়ের সুবাদে দুইজন মিলে আসলাম। ধান ক্ষেতের পাশ দিয়ে হাইটা যাইতাছি। হ্যাঁ, সামনে এই যে ঘাস, মনে হয় একদম কার্পেট বিছায় রাখছে, এত নরম, হাঁটতেই মজা লাগে। ওই যে আমার ভাই যাইতাছে, বড় ভাই, আমার চাচা তো বড় ভাই। তারপরে যে তাল গাছ দেখেন, হ্যাঁ, এগুলা বয়স হবে না হলো দুইশো বছর এই তাল গাছগুলা, হ্যাঁ দুইশো বছর এগুলার বয়স হবে। দেখেন কি সুন্দর, হ্যাঁ, দুই পাশ দিয়ে ঘাস, তাল গাছগুলা ভালো আসতেছে কি না, এই যে তাল গাছ, মানে পুরো একটা ছবির মতো গ্রাম, মানে একটা গ্রামের যে একটা সিনারি থাকে দেখেন। হ্যাঁ, দেখেন বাঁশের যে সাঁকোগুলা বলে, বাঁশের সাঁকো, হ্যাঁ বাঁশের সাঁকো বানাইছে। এই যে পাশ দিয়ে লেক, লেকের মতো অনেক বড় লেক এটা। তো এইখানে এই যে বাঁশ দিয়ে তারা সাঁকো বানাইছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে, হ্যাঁ এই দেখেন কি সিনারি, কি এর পার্ক, কি সুন্দর দেখা যায় লেক। হ্যাঁ, এই দেখেন কিভাবে কাঁপতাছি রোদ্রের মধ্যে, আমরা বাঁশের সাঁকোতে দাঁড়ায় আছি। এই দেখ, হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার স্বাস্থ্য ভাই বলতেছে যে এই রৌদ্রের মধ্যে আমরা হ্যাঁ আপনাদের জন্য এত কষ্ট, হ্যাঁ এত কষ্ট করে ভিডিও করতেছে, একটু লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে সার্থক, তাহলে আপনাদের জন্য।
আমরা বলে এটা সত কষ্ট করে ভিডিও করতেছি ভাই, আমরা কিপটামি কিপটামি করে না ভাই, কিপটামি করে না, কিপটামি করেন না। আজকে সারা দুপুরিয়া দুই ঘন্টা এক ঘন্টা ধরে ভিডিও করতেছি ভাই।
হ্যাঁ, এক ঘন্টা মানে দুপুরবেলা আপনাদের এই পরিবেশটা দেখানোর জন্য বেরোইছি।
এই গ্রামের গ্রামে কই দাম দা পায়া পড়তাস
এই যে ভুট্টা ক্ষেত দেখেন, ভুট্টা ক্ষেত মানে এখানে খালি চাষ, ভুট্টা ক্ষেত, এই পাশে কি মরিচ চাষ, হ্যাঁ তারপরে এই পাশে লেক, মানে এগুলা সব কারো বানানো না, এগুলা প্রাকৃতিকভাবে আল্লাহর দেওয়া নাকি, এগুলা হলো আল্লাহর দেওয়া সৃষ্টি। আর বানানো জিনিস তো বানানোই, ওইটার ওটার যে সৌন্দর্য আর প্রাকৃতিক সৌন্দর্য অনেক তফাৎ। ভুট্টা এখনো হয় নাই মনে হয়।
না, ওই যে দশটি ওই দুটো যে হইতেছে যে বুটটা পুরো গাছের মধ্যে নিচে দিয়েছে বাড়িতেছে,
হ্যাঁ, এই যে দেখেন ভুট্টার যে আপনারা এইটা, এই যে এটা হলো ভুট্টা।
এটা ভুট্টা নিচে একটা নিচে চার পাঁচটা ধরে।
হ্যাঁ, এটা একটা ভিতরে এই যে থোড়াগুলা যেগুলা, এই থোড়ার গুলো, এই থোড়ার ভিতরে ভুট্টা হয়।
হ্যাঁ এই যে ভুট্টা, হ্যাঁ এই যে ভুট্টা নিচে আর একটা আছে।
হ্যাঁ, নিচে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ এই একটা চার পাঁচটা ছয়টা ছয় সাতটা করে ধরে ভুট্টা।
মানে আসলে এই যে একটা গাছ দেখতেছেন না, এটার মধ্যে প্রায় পাঁচ ছয়টা ভুট্টা হয়। এই ভুট্টা কিন্তু খুব ডিমান্ড আছে। হ্যাঁ, ভুট্টার খুব ডিমান্ড। এরকম ভুট্টা ক্ষেত দেখেন পুরাটাই, ওই যে দেখেন, বিশ্বাস করা যায় এত দেখেন মানে ফুল ফুইটা আছে, মানে এখানে ঘোরার লোক নাই। আর দেখেন কি সুন্দর একটা পরিবেশ, মানে এখানে যে লেক আছে, এই লেকটা অনেক বড়, তারপরে যে ফুলগুলা ফুইটা আছে, হ্যাঁ এত সুন্দর মানে ফুল, মানে কেউ নষ্ট করার নাই, পরিবেশ খুব সুন্দর। ঢাকায় বা এই সব জায়গা যদি থাকতো দেখা যেত এখানে মানুষ পর্যটন আইসা ভইরা যেত, কিন্তু আপনারা গ্রামে যদি আসেন, গ্রামে আসলে আসলে এখানে মানুষজন ওই রকম, হ্যাঁ এত মানুষজন থাকে না, খুব রিল্যাক্সে আপনি এইসব জায়গায় ঘুরতে পারবেন। তো দেখেন আপনারা ফুলগুলা এখানে এই পাশ দিয়ে আছে, লেকটা দেখেন একবার, হ্যাঁ লেক একবার ছবির মতো। আপনার ওই পাশে সাঁকু দেখা যায়, দেখছেন? এই যে সাঁকু এভাবে আইসা এটা পুরাটা ফুল, মানে এটা লোকেশন আমি আপনাদের দিব। হ্যাঁ, এটা এই পাশ থেকে একদম চলে গেছে এক কিলো, পুরাটা এরকম ফুল, অবিশ্বাস্য। ফুলগুলো আমি আরো কাছ থেকে দেখাই, এটা আমি আসলে এর আগে কখনোই দেখি নাই, এই প্রথম দেখলাম কচুরিপানার ফুল এত সুন্দর হয়। প্রথমে যে আপনাদের লেকটা দেখাইছিলাম ওই মাথায় যেখানে আমরা দেখাইলাম, সেই লেকটাই প্রায় এক কিলো আমি চলে আসছি, এখনও সেমভাবেই এখানে ফুল পানি আছে, দুই পাশে পার বাঁধানো, আপনি এভাবে হাইটা যাইতে পারবেন। মানে গ্রামীণ যে একটা সৌন্দর্য, এটা এখানে আসলে আপনি পাবেন। আমরা প্রথমে ছিলাম ওই পাশে, তো ওই পাশ থেকে আমরা এইভাবে ঘুইরা ওই গ্রাম দিয়ে তারপর আবার এদিক দিয়ে আসলাম। আমাদের যাওয়ার উদ্দেশ্য আমাদের জমিতে, তো ওই জমিতে গেতে যাইতে চাইলে আমাদের মাঝখান দিয়ে পানি আছে, এর জন্য লেগের তো এটা আসলে শেষই নাই।
না না এক দুই একটু জমি খায় বহুত দূর, এটা বটবটি খাল, বটবটি বটবটি খাল।
হ্যাঁ, মানে এটা এটা কি মানে কাটা, এটা কি কাটছে? হ্যাঁ, তো এই লেকটা বানানোর উদ্দেশ্য হইলো পাশে যে জমিতে পানি দেওয়ার জন্য, হ্যাঁ পানি সেচ দেওয়ার জন্য লেকটা বানানো।
হ্যাঁ একটা বটবটি থাকবে না।
এখানে বারো মাসই পানি থাকে। হ্যাঁ, এরকম যদি বাংলাদেশে প্রত্যেকটা হ্যাঁ বিল বা চকের পাশে এরকম লেক থাকতো তাহলে সেচ কাজের অনেক সুবিধা, নাকি?
বাবা
হ্যাঁ, পাম্প পুম্পের এত দরকার হয় না।
পানি খাওয়ার থেকে পানি জমির মধ্যে দেওয়া হয়।
এই যে দেখেন গরু ঘাস খায় এখানে। ও হাম্বা হাম্বা, দেখেন কোন দিক দিয়ে যাচ্ছি আমরা, একদম চারোদিকে আপনার মানে মাইলকে মাইল, একদম মাইলকে মাইল আপনার জমি, চাষের জমি। আসলে এই জমিতে চাষ করে আমাদের হ্যাঁ চাহিদা মেটানো হয়, হ্যাঁ আমাদের খাবারের চাহিদা মেটানো হয়। চাচা দেখেন গরু ছাগল নিয়ে আসতেছে। এখানে যে ঘাস আছে এগুলো খাওয়ানো খাওয়াইলে এদের যথেষ্ট। সাইরা দিবেন? ও সাইরা দিলে বিলে খুঁজা পান।
থাকবো কাছে
হ্যাঁ,
কাছে বেশি থাকবো আর কই যাইব?
আপনার পিছে পিছে না যায়, এটা আপনার একদম শিকারি।
আছে মোটামুটি খারাপ যাই তোরা দুটো বেশি খাইব।
হ্যাঁ, দূরে যায় যায় না। দুধ দেয়, দুধ দেয় কিরকম? আধা লিটার হয় না বেশ?
আধা লিটার পাই পাই
হ্যাঁ, আধা লিটার।
সাত তিন আসেনি বেচবেন স্যার, বেচবেন না।
আছে আল্লাহ রাখছে ভাই। না আমার আবার গাভী তিন মাস,
ক মাসটা
ওরে বা, মানে বাচ্চার কয়দিন হয়েছে?
বাচ্চা বাচ্চা বয়স তিন মাস হয়েছে মনে হয়।
এই বাচ্চার বয়স আর কই?
তো তিন মাসের ভিতরে আবার গাভিন করে হালাইছেন।
হ্যাঁ একুশ দিন বাদে বাবা
একটু পরে সময় নেওয়া লাগে না?
না। এইটা কি দিকে ধরেন আবার বর্ষাকাল বেশি একটা আছে, এই রাস্তার উপরে থাকবো এদিকে
তাও মাসাল্লাহ ডাঙ্গুর হয়ে আছে, তাও সারি আছে।
ও
আর গা মাত্র বিয়ে যা বারো এগারো
আপনারও আছে?
মাত্র এগারো দিন বিয়ে।
আপনার বাড়ি গিয়ে আশেপাশে নাকি?
আর আমগো ফলর জায়গায় সব বাংলার সামনে আছে, আমরা মিথ্যে কিনে রেখেছি বাংলার সামনে তো রিকার হতে সব জায়গা কেন
এই জায়গাটা কি ভাজনা খাল পড়ছে নাকি?
না। এটা বাজনাখাল চাঁদপুর, এটা হলো বাজনাখাল চাঁদপুর, আর এটা হইল লতপা
হ্যাঁ হ্যাঁ, লতপাড়া।
যে।
ও ওটাও তো চাঁদপুরই, ওটা তো ওটাও চাঁদপুর, এটাও চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ
লতপাড়া তো আমাদের বাড়ি, আমগো হলো সাক্ষীপাড়া।
কোন ভাই?
ওই যে মুনাফ মাস্টার রে চিনেন আপনি?
ওই যে
হ্যাঁ, আমার দাদা
হ্যাঁ
আর এটা এলাকার মানুষ
আপনার আব্বার নাম কি?
আয়ুব খান।
তোমরা ইয়া কাকে বাড়ি
আমরা কো খাগো বাড়িয়ে না দেখছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ছেলে
নি আইব ছেলে আয় তো কইবেন না আপনি।
হ্যাঁ,
স্কুল ভাই
বিল্লালের ভাই আইব
ওই যে বিল্লালের ছেলে, বিল্লাল চাচার।
ছবি ছবি কে লাগাইছো?
ওই বিল্লালের জায়গা, ওই আপনার জায়গা ওই গেল এটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা দেখান নাকি তো আমগো জায়গা আছে। ওরা কি আমগো দাদার থেকে মনে হয় পাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, যেভাবে হোক ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ এই তো সামান্য এরিয়া।
ও
চিনি না তো, এ তো আমারটা চিনবো না।
তুমি এলাকার লোক হয়ে আমগো ঘরের লগে যা মানুষ তোমার আসল জরিমানা করার দরকার।
কারণ আমিও তো চিনি না। হ্যাঁ
আমি তো আসি না রে ভাই, আমি খুব কম আসি।
না, খুব ভালো দেখা হইলে আঙ্গর মামু কয় খুব ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, এই তো এগুলাই নামাজও তো পড়ছে আপনাকে ওই যে মসজিদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মসজিদ খালি তাই
ওই সেলিম কাকা তো মারা গেছে মনে হয়।
মারা গেছে, দশমী গিয়ায় আছে।
সেই লিমের যে উপকার মানুষের করছে জীবনে।
ওই পাঁচ ওই ই করতো না,
আমার পাঁচটা পাসপোর্ট সে লিমি করছে, পাসপোর্ট দিয়ে আমি বিদেশ গেছি।
আম আর আমগোটা তো চিনি না আমি।
আমরা চিনবেন হেয়ায় যে যাওয়া লাগবো, গেল ওই সামনে গেলে
অনেকে আব্বাই যায় কোনো সময় গেছে,
বলো
যায় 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 মা বাড়িতে
হ্যাঁ
কি হয়েছে
যায়
বাইতালে যায়।
যায়।
তবে কি অবস্থা?
হুম, এই তো ভাইয়া।
এটা
এই আসলে যাচ্ছে বিকাল
না না ঠিক আছে, তুমি তো এত অনেক দূরের
এটা তো আবার বোন দিছে না এই, তার
হ্যাঁ,
থেকে দূরে আইলা।
বোন দিছে না এই,
কার বোন?
কি আর
তার
হ্যাঁ ঠিক আছে, কারণ
তোমাকে দুধ টুধ দান লাগে, ভালো ঘাসের দুধ দান লাগে, কথা বলে না?
ওই যে ফিরোজা না? এ এনে কারে বিয়া দিছেন আপনি? কাক আপনার?
আকলি মেরে।
ও এই গ্রামেই।
তা
শফিক,
হ্যাঁ এই যে বাড়ি।
আমি চিনতাম না কি কোন আপনাকে দেখলাম।
ও না না, আপনি চিনবেন, আমি চিনি না, আমি জিগাইলাম।
ও শফিক, দুধ খাওয়াটাও নি আমাদের গায়ে দুধ খাইয়ে রেখে মাসাল্লাহ, যেহেতু মানুষের গাছ না সবসময় দিয়ে রেখে।
হ্যাঁ হ্যাঁ দুধ।
মানে প্রায় পাঁচ কিলোমিটার আমার হাঁটায় নিয়ে আসছে আর আর ই দেওয়ার জন্য। এটা এটা মানে আমরা ওই পাশে ছিলাম, দেখেন ওই যে ওই পাশটা, মানে এইটুক রাস্তার জন্য দেখা গেছে পুরা রাস্তা ঘুরাই রোদের মধ্যে।
হ্যাঁ এটা হ্যাঁ
যাক আপনাকে দেখাইছে এটা। হ্যাঁ, এই যে জমি, এইটুকুই।
একটু আরেকটা সামনে, এটা এই যে, হ্যাঁ এই এই রাস্তাও আছিল, জমি আরো আছিল, একটু জমি আছিল, ওই যে ওইটুকু জমি ছিল, ওই যে খাল কাটছে, খাল নিয়ে গেছে সরকার, আর আমগো জমির উপরে মনে করে মাটি ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমগো যে এটা ওই রাস্তা পরে আমগো জমির উপরে, এই সব রাস্তায় জমির উপরে। আর সরকারি যে খালটা, খালি খালটা হচ্ছে যে সরকারি হাজার হিসাবে ওরা নিয়ে নিচ্ছে। আর খাল আরো ছিল।
এই রোদ্রের মধ্যে কি কষ্ট, প্রচন্ড রোদ, কিন্তু যে সিনারি দেখতাছি ভাই, বিশ্বাস করেন ভাই, এই সিনারি দেখলে আসলে রোদ্রে রোদের কথা কোনো মনেই পড়তেছে না। মানে আশেপাশে যে এত সুন্দর সিনারি দেখতেছি, এই সিনারি দেখার কারণে আসলে কষ্ট রে কষ্ট মনে হচ্ছে না। হ্যাঁ, আসলে এটাই হচ্ছে নেচারের শক্তি, প্রকৃতির যে শক্তি, এটাই তার প্রমাণ। সামনে এখন ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আপনাকে দেখাম। সামনে যে একটা ভুট্টা ক্ষেত আছে, আপনারা ভুট্টা ক্ষেত আপনাদের দেখাবো, কত বিশাল একটা ভুট্টা ক্ষেত। হ্যাঁ, এটা আপনারা এখন দেখাবো এই একটু পরেই। এই যে দেখেন ভুট্টা ক্ষেত বিশাল, এই যে বেগুন, বেগুনের চারা। হ্যাঁ, এই যে ভুট্টা আজকে এখান থেকে না হলে অনেকগুলো নেওয়া যাবে, এটাও আমাদেরই। হ্যাঁ, এই যে দাঁড়ান শেখ ভাই, এই যে এদিকে আহেন, এদিকে আহেন, ভিতরে আহেন, এই দেখেন। হ্যাঁ, ভুট্টা ক্ষেতের মধ্যে আর না শেখ ভাই, ভিতরে আহেন, দেখেন কি বড় বড়।
হুম
হ্যাঁ, এখনো কিছুই হয় নাই মনে হয়। হ্যাঁ, এটার ভিতরে বিশাল ভুট্টা।
এই যে ভুট্টা ক্ষেতটা দেখতেছেন, এটা পুরাটাই আমাদের। তো এখানে হচ্ছে বর্গা দেওয়া মনে আরেকজনে করে ভুট্টা চাষ করে। হ্যাঁ, পুরা এখানে চব্বিশ শতাংশ এদের জায়গা হিসাব বুঝি না, চব্বিশ শতাংশের মতো প্রায় আছে পুরাটা দেখেন। হ্যাঁ, অনেক কষ্ট করে এটা অনেক মোটামুটি ভালোই ভিতরে। ওই যে ওই পাশে আমাদের গ্রাম, ওই গ্রাম থেকে এখানে আসছি এই জমিটা দেখার জন্য। এটা মানে আমি ফার্স্ট টাইম আসলাম, কখনো জানতাম যে এখানে জমি আছে কিন্তু কখনো আসি নাই। আজকে এসে বললাম ঈদের ছুটিতে বাড়িতে যেহেতু আসছি দেখে গেলাম। হ্যাঁ, তবে এইসব জমির দাম কিন্তু খারাপ না। এগুলো এখন ওই যে আশেপাশে ওই পাশ দিয়ে বাড়ি হয়ে যাওয়াতে এই সামনেই বাড়ি, এই বাড়ি হতে এগুলো এক সময় দেখা যাবে বাড়িঘর। এই যে নিজেদের জমির পাশ দিয়ে হাইটা যাচ্ছি, জীবনে প্রথম, হ্যাঁ কখনো জানতামও না, তো এই আজকে আইসা তাও দেখলাম। হ্যাঁ, এই ভুট্টা এগুলো আমাদের না অবশ্য, জমি আমাদের। এখানে আরে যারে বর্গা মানে বর্গা দেওয়া হয় সে এগুলা চাষ করে। হুম, দেখেন এই যে এই পাশ দিয়ে আমাদের জমির ঠিক সামনেই কি সুন্দর, এই যে হ্যাঁ অপরূপ দৃশ্য দেখেন। এই দৃশ্য কল্পনার মতো, মানে এত ফুল, কত ফুল দেখেন, কচুরি পানা এগুলো মনে হয়, খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এদিক দিয়ে দেখেন, এই যে জমি শেষ হচ্ছে এখানে, শুরু ওই পাশ থেকে চব্বিশ শতাংশ প্রায়, তো কম না, ও চব্বিশ শতাংশ জায়গা মোটামুটি ভালোই। হ্যাঁ, এই পাশ দিয়ে ওই যে ওদিক দিয়েও মানে ভুট্টা যেগুলো চাষ করছে এগুলাই হচ্ছে আমাদের যে জমিগুলা, ভুট্টা চাষ করছে, যারে দিছে, যাকে দিছে চাষ করার জন্য সে ভুট্টা চাষ করতেছে এখন। তো যাই হোক, কষ্ট কষ্ট করে আসে এসেও দেখতে পারলাম, এটাই শান্তি লাগতেছে। টমেটো গাছ, উফ, হ্যাঁ এই যে টমেটো, হ্যাঁ এই যে পড়ে আছে দেখেন কত টমেটো, এখানে নেওয়ার লোক নাই। হ্যাঁ টমেটো, এই যে টমেটো, এই যে প্রচুর টমেটো বইরা আছে, পাইকা টমেটো বাগানে পাইকা টমেটো। একটা টমেটো ছিললাম এটা খাওয়ার জন্য। হ্যাঁ, এই পাশে দেখেন চাল কুমড়া হয়ে রয়েছে, এই যে চাল কুমড়া দেখছেন, চাল কুমড়া না এটা কুমড়া, হ্যাঁ কুমড়া হয়ে আছে। এই পাশে টমেটো, পাকা টমেটো আছে, এই পাকা টমেটো। ওটা কি এই ক্ষেতের নাকি কুমড়া? কুমড়াই ক্ষেতের। ও হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, ওই যে বড় সাইজ দেখলে নেওয়া যায়। মানে কি যে স্বাদ, হ্যাঁ মানে গরম, একদম গরম। এটা গাছ থেকে ছিললাম না, যে চাচার সাথে কথা হয়েছে ওই চাচারই খেতে পরিচিত হই। হুম, মানে এরকম একটা টমেটোর মধ্যে কি পরিমাণ কোনো সার নাই, বিষ নাই। হুম,
কারেন্ট লাগে না, তেল লাগে না, কোনো কিছু লাগে না,
মানে এই যে এত বড় যে বিলটা দেখলেন, এই বিলের যত মানে পানি যে সেচ দেয়, এই সেচ দেওয়ার জন্য কোনো তেলের দরকার হয় না, কারেন্টের দরকার হয় না। এই সৌর বিদ্যুৎ দ্বারা, এই যে এখানে যে প্লেটগুলো লাগাইছে, এই প্লেট থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় পুরো, এই যে এটা হচ্ছে দেখেন, এ হলো এখানে বিদ্যুৎ উৎপন্ন হইতাছে এই সৌর বিদ্যুৎ।
ওই বিদ্যুৎ দিয়ে চলে।
এটা
মেশিন চলতেছে, পানি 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 চলতেছে।
সৌর বিদ্যুৎ এই পাশে বিদ্যুৎ উৎপন্ন হয়, এই পাশে এই পানি পুরো বিলের মধ্যে। পাকা টমেটো গাছ থেকে এখন আমরা ছিঁড়া এটা খামো নাকি ভাই? হ্যাঁ, ও এই যে এই যে দেখেন ভাই, পাকা টমেটো একদম গরম, মানে এটা হাত দিলে মনে হয় জুস, আপনার আর বানানো দরকার নাই, এভাবে আপনি এটা খাবেন, হ্যাঁ জুস হয়ে যাবে। এই যে টমেটোর অভাব নাই বিলে, পয়রার আছে, পয়রা রয়েছে। আর আমাদের টমেটোর দাম এখন মনে হয় কমই। খান দেখেন ভাই, গাছের থেকে পেরে খাওয়ার যে একটা স্বাদ, হ্যাঁ নাকি? এই যে হুম হুম অমৃত, মানে মধু কি মধু ফেল, হ্যাঁ মধু ফেল।